আন্তর্জাতিক টি টোয়েন্টি সহ ঘরোয়া অন্যান্য প্রতিযোগিতায় ভালো করতে পাওয়ার হিটিংয়ে দক্ষতা বাড়ানোর লক্ষ্যে নেমেছে বিসিবি। পাওয়ার হিটিংয়ে উন্নতি করতে সম্প্রতি বিশেষ কোচ নিয়োগ দেওয়া হয়েছে। বিশ্ব ক্রিকেটে পাওয়ার হিটিংয়ে বর্তমান সময়ের সেরা কোচদের একজন জুলিয়ান উড। ইতিমধ্যে তিনি BANGLADESH এ এসে কাজ শুরু করেছে। গত শুক্রবার থেকে কাজ শুরু করেছেন উড, চালিয়ে যাবেন তিন সেপ্টেম্বর পর্যন্ত। গেল কয়েকদিনে কি কাজ করেছে ক্রিকেটারদের নিয়ে উড, সেই প্রশ্ন অনেকের মনে। আজ দলীয় অনুশীলন না থাকলেও সংবাদ সম্মেলনে কথা বলেছে টাইগার ক্রিকেটার জাকের আলী অনিক। জুলিয়ান উডকে নিয়ে মিরপুরে সাংবাদিকদের জাকের বলেন, জুলিয়ান পাওয়ার হিটিংয়ে আমাদের বেশ কিছু স্কিল নিয়ে কাজ করেছে। কিভাবে কোন জায়গায় কার কতখানি উন্নতি করা যায় এসব নিয়ে কাজ করেছে। পরে ফিটনেস উন্নতির জন্য কাজ করা কোচ নাথান কেলিকে নিয়ে জাকের বলেন, কেলি আসার পর আমাদের একটা স্ট্যান্ডার্ড সেট করে দিয়েছে। আপনারা দেখেছেন বলে মনে হচ্ছে আমাদের কষ্ট হচ্ছে। আমরা সবাই ভালো অবস্থানে আছি। আমাদের সবার গায়ে ট্র্যাকার লাগানো থাকে। কে প্রথম কে দ্বিতীয় এটা দেখার বিষয় না, কে বেশি চেষ্টা করেছে সেটাই কেলির কাছে গুরুত্বপূর্ণ। আসন্ন এশিয়া কাপ এবং NETHERLAND সিরিজে ব্যাটিংয়ে নিজের ভূমিকা কেমন হবে তা জানিয়ে জাকের বলেন, আমি সাধারণত এত গোল সেট করি না। টি টোয়েন্টি আমার রোল এক এক দিন এক এক রকম থাকে। যখন যেখানে ব্যাট করি সেখানে সেটাই করার চেষ্টা করি। আমি আলাদাভাবে কোনো গোল নিয়ে চিন্তা করি না।